আচ্ছা, আজ শনিবার, আজ উনিশ তারিখ, আর আমি উনিশ তারিখ পেয়ে গেলাম কুড়ি তারিখের আনন্দমেলা। বিশে জুলাই দু হাজার পঁচিশের আনন্দমেলা থাকছে এরকম স্বর্ণ শিকারের গল্প। চটপট তোমাদেরকে একটু সূচিপত্র দেখাবো। পাঁচ মিশালি পাঁচটি গল্প থাকছে এবং এখানে সেই গল্পগুলির লিস্ট তোমরা পাচ্ছ। বিচিত্রা থাকছে বেড়ানো, আর সঙ্গে আর্যবটের বুদ্ধিশুদ্ধি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের যে ধারাবাহিক উপন্যাসটি চলছে কিছুদিন ধরে, সেটিও কিন্তু রয়েছে এবারের এই আনন্দমেলাতে। তো এখানে আমরা নিয়মিত বিভাগ যা থাকে সেই সব কিছু পাচ্ছি। কুড়ি টাকা মূল্যের আনন্দমেলাতে এবার গল্পগুলো কেমন দেখতে হয়েছে চলো দেখা যাক। সুজনের মন খারাপ, অচিন্ত্য কুমার চক্রবর্তীর এই গল্পটি দিয়ে শুরু হচ্ছে এবারের আনন্দমেলার গল্প। থাকছে খাবারে খবরদারি, মণিশঙ্কর চক্রবর্তীর আরও একটি গল্প। ছন্দা বিশ্বাসের সংকেত রহস্য পাচ্ছি এবারের আনন্দ মেলাতে। পর্ব ষোলোতে ধারাবাহিক উপন্যাস আর্যবটের বুদ্ধিশুদ্ধি, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের এবারের এই ধারাবাহিক উপন্যাসটি দেখতে এমন লাগছে। আর সম্বুদ্ধ সান্যাল লিখছেন কর্তব্য পরায়ণ, দেখে নাও। কেয়া রায়ের এই গল্পটি ডমরুর শিক্ষালাভ দেখতে অপূর্ব লাগছে। এবারের আনন্দমেলার শেষ পাতা এইভাবে শেষ হচ্ছে, যেখানে আনন্দমেলা চোদ্দোশো বত্রিশের যে পূজাবার্ষিকী তার লেখক সূচি তোমরা এখানে দেখছো। আর এই আনন্দমেলাটি কিন্তু আমি আমার চ্যানেলে ইতিমধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর তুমি যদি এখনও দেখে না থাকো তাহলে যে লিঙ্ক তুমি পাবে ডিসক্রিপশানে, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। এই ছিল কুড়ি টাকা মূল্যের বিশে জুলাই দু হাজার পঁচিশের আনন্দমেলা। কেমন লাগলো এবারের আনন্দমেলা প্লিজ জানিও কমেন্টে। আর আনন্দমেলার পরে থাকছে দেশ, সতেরোই জুলাইয়ের দেশ দু হাজার পঁচিশ, যেটি আমি ষোলোই জুলাই হাতে পেয়েছিলাম। আর দেখতে অনেকটা এমন লাগছে প্রচ্ছদ। এই পত্রিকাটির মূল্য নেওয়া হয় পঁয়ত্রিশ টাকা। এখানে আমরা পাতা উল্টালেই দেখতে পাচ্ছি একটি বিজ্ঞাপন, শারদীয়া চোদ্দোশো বত্রিশ আনন্দবাজার পত্রিকার বিজ্ঞাপন থাকছে। উপন্যাস, গল্প, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ, বহু বর্ণচিত্র সব মিলিয়ে এবারের শারদীয়া চোদ্দোশো বত্রিশ আনন্দবাজার পত্রিকা পূজাবার্ষিকী কেমন হয় তা জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ যেদিন এটি প্রকাশিত হবে আমি সেই দিনই তোমাদেরকে সবটা দেখিয়ে দেব। থাকছে প্রচ্ছদ কাহিনী, কবিতা, গল্প, গল্প এবার তিনটি, উপন্যাস যে ধারাবাহিক উপন্যাসটি চলছে সেটিও রয়েছে, ভ্রমণ প্রবন্ধ আর নিয়মিত বিভাগ যা থাকে সব কিছু। পঁয়ত্রিশ টাকা মূল্যের এই দেশ পত্রিকা বেশ ভালোই হয়, আমার খুব পড়তে ভালো লাগে। এবং আমি তোমাদেরকে এবার চটপট দেখিয়ে দিই যে এই পত্রিকার মধ্যে যে গল্পগুলি আছে সেগুলি দেখতে কেমন লাগছে। এবারের গল্প থাকছে একক, ছোট গল্প নাম্বার এক, সুহাস বসুর লেখা।
দ্বিতীয় গল্পটিও বেশ ভালো লাগছে, বেবি সাউয়ের লেখা অশোক। আর গল্প নাম্বার তিন, স্বপ্নের শহর, লিখছেন প্রতিমা রায়। আর কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের দেশেও চলছে আরও একটি ধারাবাহিক উপন্যাস, ময়ূরকণ্ঠী দস্তানা। এবারের পর্ব এগারো, দেখে নাও। আর পায়েল সেনগুপ্তের লেখা শতবর্ষের আত্মপ্রতিকৃতি, দেখে নাও, এটি একটি প্রবন্ধ। সব মিলিয়ে এই ছিল এবারের দেশ, সতেরোই জুলাই দু হাজার পঁচিশের দেশ। পত্রিকাটির মূল্য নেওয়া হয় পঁয়ত্রিশ টাকা। তোমার কেমন লাগলো জানিও। আর তারপর উনিশে জুলাই দু হাজার পঁচিশ এর সাপ্তাহিক বর্তমান, দাম দশ টাকা। আমি পত্রিকাটি বৃহস্পতিবার হাতে পাই। আর এই পত্রিকাটির দাম দিয়ে এর গুণগত মান বিচার করা ঠিক হবে না, তার কারণ ধারাবাহিক উপন্যাস তিনটি, বিশেষ রচনা গল্প থাকছে দুটি, সাম্প্রতিক প্রচ্ছদ নিবন্ধ তো থাকছেই, ভ্রমণ, সব মিলিয়ে এই পত্রিকাটি কিন্তু অসাধারণ। তোমাদেরকে জানাই আমার বিশেষ পছন্দের যে বিভাগ তা হলো এই বই পাড়া বিভাগ। এখানে নতুন বইয়ের আমি বিস্তারিত ছোট ছোট বুক রিভিউ পাই, যা আমাকে খুব সাহায্য করে। এবার তোমাদেরকে আমি দেখাবো যে এই পত্রিকার মধ্যে যে দুটি গল্প আছে সেই দুটি গল্প। পর্ব একত্রিশ তোমরা দেখতে পাচ্ছ একটি ধারাবাহিকের সমৃদ্ধ দত্তের লেখা, এবং এখানে আমরা পেয়ে গেলাম প্রথম গল্পটি শান্তা মুখোপাধ্যায়ের সুরঙ্গ। দেখব আর কি কি রয়েছে। রয়েছে সন্ধে রাতের তারা, লীনা গঙ্গোপাধ্যায়ের পর্ব তিরিশ, এটিও একটি ধারাবাহিক। সঙ্গে কি থাকছে দেখি, থাকছে আরও একটি গল্প, অ্যাঞ্জেলিকা ভট্টাচার্যের লেখা সম্মান। বেশ ভালো হয় এই সাপ্তাহিক বর্তমান, কম পয়সায় তুমি অনেক কিছু পড়ার মতো পাও, এবং আমি বেশ অনেক দিন ধরে সাপ্তাহিক বর্তমান নিচ্ছি। আর এখানে আমরা পাচ্ছি বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প, যা ইংরাজি ভাষায় থেকে অনুবাদ করা হচ্ছে, এবং এটিও কিন্তু একটি ধারাবাহিক। তো সব মিলিয়ে কেমন লাগলো তোমার এই পত্রিকাটি? দশ টাকা মূল্যের সাপ্তাহিক বর্তমান তোমার কি কেনা হয়? প্লিজ জানিও কমেন্ট সেকশনে। দেখালাম বর্তমান, দেশ আর আনন্দমেলা। পূজা বার্ষিকী আসছে একের পর এক, তোমাদেরকে জানাতে থাকবো। চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ ওই সব আপডেটস আমি তোমাদেরকে জানাবো আমার channel. Thank you so much for watching this video.